বন্ধুরা, আপনি কি জানেন রান্নাঘরে গ্যাস ওভেনের পাশে কি রাখলে আর্থিক ক্ষতি হয়? পৃথিবীর কোন মহাদেশে বৃষ্টিপাত হয় না? কোন পাতা চিবিয়ে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ভালো হয়? এই সব রকম আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, মধুর সাথে কোন গাছের ছাল ব্যবহার করলে ব্রণ ভালো হয়? আপনাদের অপশান হলো এ হর্তকি, বি অর্জুন, সি বহেড়া, ডি নিম। সঠিক উত্তরটি হলো বি অর্জুন। পরের প্রশ্নটি হলো, কিসের অভাবে হাতের ও পায়ের নখ ভেঙে যায়? আপনাদের অপশান হলো এ ক্যালসিয়াম, বি লোহা, সি সোডিয়াম, ডি প্রোটিন। সঠিক উত্তরটি হলো এ ক্যালসিয়াম। পরের প্রশ্নটি হলো, কোন পশু আয়না দেখলে ভয় পায়? আপনাদের অপশান হলো এ শুয়োর, বি ভেড়া, সি ভাল্লুক, ডি গরু। সঠিক উত্তরটি হলো এ শুয়োর। পরের প্রশ্নটি হলো, কি লাগালে মুখের ত্বকে তৈলাক্ত ভাব কমে? আপনাদের অপশান হলো এ কমলার খোসা, বি ডাবের জল, সি আমের রস, ডি আলুর রস। সঠিক উত্তরটি হলো এ কমলার খোসা। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন মহাদেশে বৃষ্টিপাত হয় না? আপনাদের অপশান হলো A Africa, B America, C Antarctica, D Asia.
সঠিক উত্তরটি হলো সি আন্টার্কটিকা। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন দিনটিকে বিশ্ব ফ্রেন্ডশিপ ডে পালন করা হয়? আপনাদের অপশান হলো এ একুশে জুলাই, বি নয়ই মার্চ, সি নয়ই আগস্ট, ডি ছয়ই আগস্ট। সঠিক উত্তরটি হলো ডি ছয়ই আগস্ট। পরের প্রশ্নটি হলো, বক্সিং খেলার জায়গাকে কি বলে? আপনাদের অপশান হলো এ কোর্স, বি মাঠ, সি রিং, ডি এরিনা। সঠিক উত্তরটি হলো সি রিং। পরের প্রশ্নটি হলো, রান্নাঘরে গ্যাস ওভেনের পাশে কি রাখলে আর্থিক ক্ষতি হয়? আপনাদের অপশান হলো এ জলের বেসিন, বি কড়াই, সি লোহার জিনিস, ডি ন্যাকড়া। সঠিক উত্তরটি হলো এ জলের বেসিন। পরের প্রশ্নটি হলো, কোন পাতা চিবিয়ে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? আপনাদের অপশান হলো এ নিম পাতা, বি উচ্ছে পাতা, সি ধনে পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো এ নিম পাতা। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি প্রশ্নটির উত্তর জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়? আপনাদের অপশান হলো এ আলু, বি ধান, সি ভুট্টা, ডি গম। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।